আপু আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আমার নাম কলি।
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 আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়?
চাঁদপুর কচুয়া থানা।
আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আছি আমি আমার মানে কথাগুলা বলার জন্য, কষ্টের কথাগুলা, হ্যাঁ, জীবনের কষ্টের কথাগুলো বলার জন্য।
আচ্ছা, জীবন কষ্টের কথা। আচ্ছা, তো সেই কষ্টের কথাগুলো একটু বলেন তো, আসলে কি হয়েছে আপনার সাথে, কি ঘটেছে?
আসলে কি ভাই, যার ভাই নাই বা বাবা বয়স্ক হয়ে যায়, মা মারা গেছে, তো খালার কাছে ছোট থেকে বড় হয়েছি।
হুম।
তো এখান থেকে আর কি গার্মেন্টসে চাকরি করতাম, একটা ছেলের সাথে আর কি সম্পর্ক হয়েছিল। পরে হওয়ার পরে ওই ছেলেটা বিবাহিত ছিল, আমি তো আর জানতাম না।
হুম। হুম।
জানার পরে মনে করেন যে বিয়ে হওয়ার পর আমার বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে জানছি। মানে একদিন।
আচ্ছা, তো আসলে এই যে গার্মেন্টসের চাকরি করতেন, তার সাথে পরিচয় হলো, আগে কি প্রেম করেছেন?
না, প্রেম বলতে আমি প্রেম এগুলো তো বুঝি নাই, মানে ছেলেটা আর কি পছন্দ করতো আমারে।
আচ্ছা, তো আপনি তাকে পছন্দ করতেন না?
না, তেমনটা করতাম না, কারণ কিরকম জানি মনে হইতো। কিন্তু তারপরে দেখা গেছে অনেকদিন গেছে, যাওয়ার পরে সাত আট মাস আমার পিছে ঘুরছে, ঘোরার পরে আর কি আমার পছন্দ হয়েছে।
হুম।
হওয়ার পরে মানে তার পছন্দে আর কি এখন আমার পছন্দ, মানে এত যেহেতু এত কিছু করে ঘুরে, মানে সবসময় আমার পিছে ঘুরে, তো আমি মনে করছি যে হয়তো বা আমার সত্যিকারই ভালোবাসে বা এরকম একটা কিছু মনে করছি।
আপনার পছন্দ হয়েছে? হ্যাঁ। আচ্ছা, তো আসলে এই যে গার্মেন্টসে পরিচয়, গার্মেন্টসে পরিচয়ের মানুষটা কেমন সেটা কি আগে বুঝতেন না?
না, সে তো গার্মেন্টসের ভিতরে তো আয়রন ম্যান ছিল, ভালো ছিল।
আচ্ছা, তাও আসলে কতদিন আপনার পিছনে ঘোরার পরে আপনাদের সম্পর্ক হয়ে তৈরি হলো?
আট মাস।
আট মাস। তো আট মাসে কি তার সাথে কোথাও ঘুরতে গিয়েছিলেন?
না, আমি বলি নাই কথাবার্তা।
সিনেমা দেখেছেন?
না না না, আমি সিনেমা দেখি না।
সিনেমাও দেখেন নাই? গোলাপ ফুল দেন নাই?
না,
মানে সে আপনাকে দিয়েছে কিনা?
আমারও পাঠাইছে আরেকটা মেয়ের মাধ্যমে, কিন্তু কয়েকবার পাঠাইছে, আমি নেই নাই।
হুম। আচ্ছা, মানে অনেকবার পাঠাইছে।
জি।
আচ্ছা, তো সেই মধ্যে সেই আট মাসের মধ্যে কি একবারও ভালোবাসা দিবস পড়ে নাই?
পড়ছে, কিন্তু আমারও বলছিল ঘুরতে যাইতে, আসল কথা কি ভাই, আমি যাই নাই।
যান নাই।
না, কিন্তু লাস্টের বার যখন গেছি তখন আর কি সম্পর্কটা হয়ে গেছিল।
আচ্ছা, মানে লাস্টের বার গিয়েছিলেন, কোথায় ঘুরতে গেছিলেন?
হুম, আট মাসের মাথায়। সেটা গেছিলাম রমনা পার্কে।
রমনা পার্কে। আচ্ছা, সেখানে কি বুট বাদাম খাওয়া হয়েছে না হয়নি? হ্যাঁ
সত্যি কথা বলতে হ্যাঁ, খাওয়া হয়েছিল।
হ্যাঁ। আচ্ছা, তো আসলে এই যে আট মাস একটা লোক আপনার পিছনে ঘুরলো, এরপর হইল গিয়া তার সাথে সম্পর্ক হলো, সম্পর্কের পরে বিয়ে কত মাস পরে হয়েছে?
বিয়ে আমাদের আট মাস পরেই হইছে, মানে যেদিন হ্যাঁ।
আট মাস পরেই হয়েছে। আচ্ছা, কত বছর সংসার করেছেন তার সাথে?
সংসারের বয়স আমার সাত বছর।
হুম, সাত বছর। আচ্ছা, সাত বছর সংসার জীবন মানে যখন বিয়ে বসছেন, দুজন দুজনকে পছন্দ করে বিয়ে হলো, বিয়ের পরে কি আপনি গার্মেন্টস চাকরি করতেন নাকি করতেন না?
না, বিয়ের পরও আমি গার্মেন্টসে চাকরি করছি, কারণ ওর আগের ওয়াইফ ছিল, এটা তো আর আমি জানতাম না।
হ্যাঁ। হুম। আচ্ছা, তো এটা জানলেন কতদিন পর বিয়ের?
তো এটা জানছি আমার একটা বেবি হয়েছে, বেবি হওয়ার পরে জানছি।
মানে বিয়ের এক বছর পর।
জি।
আচ্ছা, মানে এক বছর পরে বাবু হয়েছে না?
না, বিয়ের এক বছর পরে না, বাবু হয়েছে তার অনেক দেড় বছর পরে।
আচ্ছা, তো আপনি জানতে পারছেন কতদিন পর?
আমি জানতে পারছি আমার বাবু হওয়ার পরে এক বছর পরে জানতে পারছি।
আচ্ছা, তো এর আগে যখন বিয়ে হয়েছে তখন কি চাকরি করতেন?
জি।
আচ্ছা, তো চাকরি কেন করতেন? একটা মেয়ে মানুষ তো মনে করেন বিয়ের পরে স্বামীর উপরে থাকতো, তো সে কি চালাইতে পারতো না ওইভাবে?
না, তার তো মনে করেন যে সংসার ছিল, এটা তো আর আমি জানতাম না। তার সংসারে সে টাকা দিত, মানে আমার দিত না।
হুম।
বেতন পায় হ্যাঁ টাকা হ্যাঁ দিয়েই তো আর আমার টাকা দিয়ে রুম ভাড়া, খাওয়া দাওয়া আর কি সবকিছু করতো।
মানে আপনি, আচ্ছা, কিছু টাকা দিত।
কিছুটা লাগলো ও করতো। হ্যাঁ।
তো আসলে বিয়ে তো বসে মানুষ সুখের জন্য, তাই না?
হুম।
তো তারপরেও চাকরি করা লাগলো, এটা কি হলো?
ভাই তখন তো আসল কথা কি, বয়সটা কম ছিল, বুঝি নাই।
আচ্ছা, মানে বয়স কম ছিল আপনার। আপনার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
হুম, জি। আমার বিয়ে হয়েছে তখন বারো তেরো হবে।
তেরো বছর বয়সে।
জি।
আচ্ছা, তো আসলে যেটা আপনি বললেন আপনার বাবা মা নেই, ভাই নেই, এই বিষয়টা নিয়ে যদি একটু কিছু বলতেন। আসলে বাবা মা কি হয়েছে, ভাই কি হয়েছে?
মা মারা গেছে আমি যখন ছোট নয় বছর তখন মারা গেছে। আর বাবা আছে, মানে গ্রামে ফুফুর কাছে থাকে।
আচ্ছা, মানে বাবা কি আরেকটা বিয়ে করেছে না?
না না, বাবা বিয়ে করে না, বাবা মানে অনেক বয়স্ক তো, এই জন্য বৃদ্ধা।
হুম, অনেক বয়স্ক।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে মানে আপনার যেহেতু কোনো গার্ডিয়ান নাই, বিয়েতে কি আপনার কোনো গার্ডিয়ান ছিল না ছিল না?
বিয়েতে আমার গার্জিয়ান ছিল, আমার খালা ছিল।
খালা ছিল।
জি।
আচ্ছা, তো আসলে এই যে সাত বছর সংসার করার পর সংসারটি ভেঙে যাওয়ার মূল কারণটা কি ছিল?
সাত বছর বিয়ে সংসারের পরে সংসারটা ভাঙার কারণ ছিল কি ভাই, আসলে আমি তো আট মাস ঘোরার পরে আমি মনে করছি যে হ্যাঁ, ও আমার সত্যিকারই ভালোবাসে বা আমার লগে সংসার করবো, এটা মনে হয়েছিল। যখন আমার বাচ্চা হয়েছিল তখনও মনে হয়েছিল যে হ্যাঁ না সবকিছু ঠিকঠাক আছে। কিন্তু তার পরবর্তীতে দেখি যে না কিছুই ঠিক নাই, কারণ ও বিবাহিত ছিল, ওর একটা ফোন ছিল, ফোনটা আমার ধরতে দিত না।
হুম।
তখন হঠাৎ আমার সন্দেহ আসে যে ফোনের ভিতরে কিছু একটা আছে। তো একদিন ওর ওয়াইফ কল দিছে, কল দেওয়ার পর আমি ফোনটা ধরছি, ধরার পরে মনে করেন যে এটা নিয়ে আর কি ওর সাথে আমার সাথে আর কি দ্বন্দ্ব হইছে।
হুম।
ওই মেয়ে বলতেছে আপনি কে, আমি বলতেছি আপনি কে।
হুম।
ওই মেয়ে বলতেছে এটা আমার স্বামী, আমিও একই কথা বলতেছি। এটা নিয়ে আর কি অনেক ঝগড়াঝাটি।
আপনি আপনি কি বলছেন আপনারও স্বামী?
জি।
তো সেটা একটু স্পষ্ট করেন।
মানে আমি বলছি আমার স্বামী, উনি ওই জায়গা থেকে ফোন দিয়ে বলতেছে যে ওনার স্বামী।
হুম।
এটা নিয়ে আর কি দুজনে ফোনের ভিতরেই মানে ঝগড়াঝাটি চলতেছিল।
আচ্ছা, এরপর আসলে কি ঘটেছে?
এরপর ও বাসায় আসলো, বাসায় এসে আমার অনেক মারছে যে আমি ওর ফোন কেন রিসিভ করছি এই সেই। আর আমি বলতেছি আপনি বিবাহিত, বলতেছে না আমি বিবাহিত না, মানে এগুলো সব কিরা কসম এটা আর কি অস্বীকার করতেছে। তো সত্য তো আর কখনো চাপা থাকে না, সত্য বের হয়ে গেছে।
হুম।
ওর ওয়াইফ ঢাকা আসছে, আইসা আর কি বাসার ঠিকানা, ওই যে গার্মেন্টসে চাকরি করি গার্মেন্টসের ঠিকানা দিয়া ঢাকা আইসা ওই বাসার ঠিকানা বাই করছে।
হুম।
বাই করা বাসায় আসছে, আসার পরে তো হাতে ছিতে মানে আমিও প্রমাণ সহকারে ধরছে।
হুম।
ধরার পর অনেক গ্যামজাম হয়েছে, হওয়ার পরে দিয়া ওর ওয়াইফটা ছিল আবার কি ওর খালাতো বোন, এই জায়গায় ছিল বেশি সমস্যা।
হুম।
মানে ওর মা বলতেছে যে আমার বোন যে যদি সংসার ভাঙে তাহলে তোর মতো ছেলে আমার দরকার নাই, মানে এগুলা নিয়ে অনেক ঝগড়াঝাটি অনেক কিছু হয়েছে। পরে ওর মা এক পর্যায়ে ফাঁসি দিব, মানে আমার নিয়ে যদি সংসার করে তাহলে ওর মা ফাঁসি দিব, এই কথা বলতেছে। তখন দেখা গেছে আমি নিজে থেকেই মানে অনেক মারধর করতো, মারধর টিকতে না পাইরা মানে আমি নিজেই আয়া পড়ছি আমার খালার কাছে।
আচ্ছা, এই যে সংসার ভেঙে ফেললেন, সন্তানটা কার কাছে?
সন্তান আমার কাছে,
ছেলে বাবু না মেয়ে বাবু?
মেয়ে।
মেয়ে বাবু। আচ্ছা, তো এখন আসলে এই যে মানে নতুন করে কি বিয়ে শাদী বসতে চাচ্ছেন নাকি, মানে কি চাচ্ছেন মূলত, ক্যামেরার সামনে কেন আসছেন?
ভাই ক্যামেরার সামনে আসা, ছোট্ট একটা বাচ্চা আছে, বাচ্চাটা নিয়ে মানে চলাফেরা সবকিছুতেই কষ্ট। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যেহেতু একটা মেয়ে মানুষ, তো আমার তো একটা স্বামী হিসাবে বা কারো আমার লাইফে প্রয়োজন হয়, এই জন্যই আসা।
হুম।
যদি কেউ আমারে দেখে শুনে আমার বাচ্চাটা নিয়ে যদি কেউ আমার সংসার আমার নিয়ে যদি সংসার করে, এই জন্য আসা।
আচ্ছা, তো সে কি বিবাহিত হতে হবে না অবিবাহিত?
বিবাহিত হোক আর অবিবাহিত হোক তাতে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, যদি বয়স্ক লোক আসে?
কারণ সমস্যা তাতেও কোনো সমস্যা নেই যদি সে ভালো হয়। ভালো হইতে হবে এবং কি আমার বাচ্চার প্রতি টান থাকতে হবে বা আমার প্রতি টান থাকতে হবে।
ভালো। আচ্ছা, তাহলে আপনি বিয়ে বসবেন।
জি।
আচ্ছা, দর্শক আপনারা যারা দেখছেন এই বোনটি, আপনার নাম যেন কি?
কলি।
কলি। এই কলি আপুকে যারা দেখছেন, আসলে এই বোনটির মানে বাবা থেকেও নাই, একটা কথা বললেই হয়। আর হচ্ছে তার একটি সন্তান নিয়ে খুব কষ্টে আছে। যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে এই বোনটিকে একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন। তা আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
আমার সাথে যোগাযোগের ব্যবস্থা আছে, নাম্বার আছে।
ফোন নাম্বারটি বলতে পারেন?
ফোন নাম্বার বলতে
পারেন?
না, বলতে পারি না।
ফোন নাম্বারটি বলুন।
জি, আমার ফোন নাম্বার হচ্ছে zero one double seven
হুম
three one double nine
বলেন।
four three eight.
আচ্ছা, আরেকবার বলেন, একটানা বলতে থাকেন।
G zero one double seven three one double nine four three eight.
আচ্ছা, নাম্বারটা ঠিক আছে তো?
জি, আমার নাম্বার ঠিক আছে।
সঠিক বলেছেন তো?
জি।
আচ্ছা দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বোনটিকে আপনারা একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে।